আসসালামু আলাইকুম, MH Tractor এভরিথিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। এই সিজনের জন্য আমাদের কাজ শেষ, এজন্য গাড়িটি সম্পূর্ণ ভালোভাবে ক্লিন করে ফেলতেছি। আমাদের কাজও শেষ, ঈদও আসছে, ঈদ উপলক্ষে গাড়িটি সুন্দরভাবে ক্লিন করে ফেলতেছি। এরপরে ঈদের পরপরই আমাদের গাড়ি সাইডে যাবে। আমরা চাষ করেছি সম্পূর্ণ কাদাতে, এজন্য পুরো গাড়িতে প্রচুর পরিমাণে কাদা আছে, তাই হুইল পাউডার ব্যবহার করছি। হুইল পাউডার পাশাপাশি পরে শ্যাম্পু দিলাম। পুরো গাড়িটি ক্লিন করতেছি। আমার ওস্তাদ রাসেল ভাইয়ের অনেক কষ্ট হইতেছে, ভাইয়ের জন্য ঠান্ডা বাজেট আছে। কিভাবে ক্লিন করতেছি সম্পূর্ণ ভিডিওটি থাকছে। টাইম লেন্সের মাধ্যমে পুরো ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি, তো সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদেরকে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমাদের গাড়িটি সম্পূর্ণ ক্লিন করা শেষ। সম্পূর্ণ ক্লিন করতে আমাদের প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। এই দেখতেছেন ক্লিন করার পর গাড়িটির অবস্থা।